ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই দুইটা জিনিস, এক নাম্বার আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও, এক নাম্বার বান্দা তোমাদের নামাজ, দ্বিতীয় নাম্বার ও বান্দা তোমার ধৈর্য। এই দুইটা জিনিসের মাধ্যমে যারা আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাইবা, আমি আল্লাহ নিজে তাদের সাথে আছি। আপনারা জানেন, বেশ্যা মহিলাকে কেউ জানাজা দিতে চায় না, বেশ্যাকে কেউ জানাজা দিতে যাইব? যারা নাকি বেশ্যা মহিলা, তাদেরকে মানুষ জানাজা দিতে চায় না, এ তো খারাপ, এর জানাজা দেওয়া যাবে না। যৌনকর্মীদেরকে কি করে না মানুষ জানাজা দেয় না, ঘৃণা করে। কিন্তু দুঃখের বিষয় রে মুমিন, এলাকার মধ্যে কত বান্দা আছে সুদের খাতার মধ্যে নাম লেখাইয়া সুদ খায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা নাকি সুদ খাইবে সে তার আপন মায়ের সাথে জিনা করলো। এই জিনাখোর আপন মায়ের সাথে জিনা করে, এই বেশি বড় পাপী নাকি বেশ্যা বেশি পাপী? কথা কই না। তার আপন মায়ের সাথে জিনা করলে সুদ খাওয়া যায়, তার আপন মায়ের সাথে জিনা করা এই। এখন বেশ্যাকে আমরা জানাজা দিতে চাই না। এখন বেশ্যা বড়, তার তো কোনো সমস্যার কারণে, টাকা পয়সার অভাবের কারণে বেশ্যাগিরি করে, কিন্তু তার কি, সে তার আপন মায়ের সাথে সুদখোর জিনা করে 24 ঘন্টা, এক সেকেন্ডও কি নাই, অফ নাই, এক সেকেন্ডও অফ নাই, বাইতুল্লাহ তাওয়াফ করতেছে, তারপরেও এই যদি সুদ খায়া থাকে, এর আমল নামায় এই ব্যক্তি তার আপন মায়ের সাথে জিনা করল। এখন সুদখোর বড় অপরাধী নাকি বেশ্যা বড় অপরাধী? সুদখোর বড় অপরাধী। ওইটা ঘৃণা করে, বেশ্যা একটা যৌনকর্মী, তাকে কি করে ঘৃণা করে, কিন্তু সমাজের মধ্যে এই সুদখোরের ঘৃণা করে, ঠিক কিনা? এলাকার মধ্যে মানুষ মারা গেল, জীবনে কোনো একদিন নামাজ পড়ে নাই, কিন্তু এর জন্য শত শত মানুষ অপেক্ষা করে, এ আসবে, সুদখোর আসবে। যার নাকি নামাজের সাথে, ফরজ নামাজের সাথে কোনো সম্পর্ক নাই, এর আবার জানাজার নামাজের জন্য অপেক্ষা করে। এমন আছে না নাই?
সুদ এমন একটা মারাত্মক গুনাহ। এর নবীর উম্মত, আল্লাহর এক বান্দি, তার সন্তান অসুস্থ, দুনিয়ার সব ডাক্তার বাইজা ফেলাইছে, সব কবিরাজের মধ্যে দেখাইছে, তারপরও বান্দির সন্তানটা ভালো হয় না। এক পর্যায়ে ওই মহিলা মান্নত করেছে, আল্লাহর কাছে মানছে, ও মালিক, আমার সন্তানটা যদি সুস্থ হয়, ভালো হয়, আমি এক মণ পায়খানা খামু। নাউজুবিল্লাহ কইন না। আমি এক মণ পায়খানা খাবো। দেখেন, এখানে কেউ ইয়া করেন না, শুধু যারা যারা আপনার বসে থাকেন, ঠিক আছে, কথা বলেন না, কেউ নড়াচড়া করেন না। ওই দিন কটিয়াদি মাহফিলে গেছি, স্টেজের মধ্যে এত পরিমাণ এই নড়াচড়া করছে, বয়ানের মেজাজই নষ্ট হয়ে গেছে। কেউ কথা বলেন না, হ্যাঁ ভাই। আল্লাহর কাছে মানছে, আমার সন্তানরা যদি সুস্থ হয়, আমি এক মণ পায়খানা খামু। কিছুদিন পরে আল্লাহর বান্দির সন্তান সুস্থ হয়ে গেছে। কিছু কিছু বান্দি মহিলারা আসেনি, মানে অযথা অভিশাপ দেয়, আছে না? আছে না? আপনি সারাটা জীবন দিয়ে আসবেন, আপনার সংসার আইসা কিছু পাই নাই, হঠাৎ করে কথা, সারা জীবন আপনি সব দিয়ে আইছেন, কিন্তু হঠাৎ করে একদিন কি হইবো, একটা শাড়িটা না আনতে মনে না থাকলে, তেল আনতে না মনে থাকলে বলবে যে আপনার সংসারে আইসা কোনোদিন শান্তি পাইছি না, আর পাইতাম না। মহিলাদের মধ্যে এক বান্দি নামাজের মধ্যে দাঁড়াইছে, নামাজে দাঁড়াইয়া সালাম ফিরাইছে, সালাম ফিরানোর পরে একটা মুরগির বাচ্চা ন্যাংরা হয়ে ন্যাংরা হয়ে সামনের দিক দিয়ে হাইটা যাইতেছে। আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, এই মুরগির বাচ্চাটাকে যে নাকি ঠ্যাং ভাঙ্গা দিছে, আল্লাহ আপনি তার ঠ্যাংটাও ভাঙ্গা দিয়েন। কিছুক্ষণ পরে তার সন্তান ন্যাংরায় ন্যাংরায় আইতেছে। এই জন্য অযথা দোয়া করা যাবে না। কোন সময় দোয়া কবুল হয়ে যায়? অযথা দোয়া, বদদোয়া দেওয়া নাই। মহিলারা অযথা বদদোয়া দেয় মানুষের বেশি। আর পুরুষ মানুষ তো আর কি বলবো, এরা তো মহিলারা একটু এদিক সেদিক কইলে ফিডা কারে কো। কিছু কিছু বান্দা আছে এমন ফিডা ফিডা কয়েক গ্লাস পানি খাওয়া লাগে।
আল্লাহর কাছে মানছে, ও আল্লাহ, আমার সন্তানরা যদি সুস্থ হয়, এক মণ পায়খানা খাবো। কিছুদিন পর আল্লাহর বান্দির সন্তানটা সুস্থ হয়ে গেল। সুস্থ হয়ে যাওয়ার পর মানছে কি, এক মণ পায়খানা খাবে। এক মণ পায়খানা খাওয়া কি সম্ভব? এদিক দিয়ে মনে হয় এরা সাপোর্ট দেয়, সম্ভব নাকি? আল্লাহর বান্দা মহিলা এবার চিন্তায় পড়ে গেলেন, এক মণ পায়খানা খাওয়া তো সম্ভব না। বিপদে পড়লে তো হুজুরের কাছে যায়, ঠিক কি না? স্বামী আর স্ত্রী একজন আর একজনের এক কথা বলে, তিন কথা বলছে, বইলা ফেলা তো শেষ। এদের মধ্যে এক পর্যায়ে ছাড়াছাড়ির অবস্থা। কিছুদিন আগে একটা লোক আইছে, রাগের মাথায় তিন কথা, এক, দুই, তিন, এরকম ভাবে তিন ওরা দিয়ে বিদায় করে দিছে। এবার মাথা গরম হয়ে গেল। স্ত্রী কই, হুজুর আমাকে তিনটা বলছে। স্বামী বলে, না, আমি দুইটা বলছি। বলে, না, আমাকে তিনটাই বলছে। শুধু তিনটা না, আমার বাবা 14 গোষ্ঠী সহ দিয়া দিছে। আছে না নাই? 14 গোষ্ঠী দিয়া দে। এরকম ভাবে বলল। এক পর্যায়ে এলাকার মানুষও শুনতে পেয়েছে, তিন কথা বইলা ফেলছে, 14 গোষ্ঠী দিয়া দিল। এবার স্বামী আর স্ত্রী রওনা হয়ে গেল, স্ত্রীকে বাড়িতে রেখে আসবে। রায়পুরা রেল স্টেশনের মধ্যে আইসা স্বামী ডাক দিয়া বলেন, তুই যদি আমার সাথে এখন বাড়িতে না যাও, তাহলে আমি গাড়ির তলে পইড়া মারা যাব। স্ত্রী পড়ছে না বিপদ। এখন কি বাড়িতে যাবি নাকি আমি মারা যাবো? কত বান্দারা আছে এই অবস্থা। ওই তিনটা দিয়া দিছে, স্ত্রী জানে তিনটা দিছে, কিন্তু স্বামী আবার পরবর্তীতে কি করে? মিথ্যা কথা বলে, দুইটার কথা বলে। সারা জীবন, সারা জীবন আপনার আমলনামায় জিনাহের গুনাহ লেখা হবে। এমন অহরহ ঘটনা আছে এলাকার মধ্যে, মানুষ জানে না, মানুষ যদি জানে সমস্যা। এই জন্যই তো মানুষ দ্বীনের দিকে কম আসে। ঘরে ঘরে জিনাহের কাজ বেশি হওয়ার কারণে, জিনাহ যদি হয় তাহলে সন্তান যে হবে, এই সন্তান কি শাহজালাল হবে? হ্যাঁ, শাহপরান হবে, আব্দুল কাদের জিলানী হবে, যুগশ্রেষ্ঠ আলেম হবে?
এই জন্য সন্তানের প্রথম শিক্ষক কিন্তু মা বাবা। আল্লাহর বান্দি মাথা গরম হয়ে গেছে, এখন চুল্লির এক মণ পায়খানা তো খাওয়া সম্ভব না, কি করা যায়? এবার আল্লাহর বান্দি মসজিদের ইমামের কাছে দৌড়ায় গেলেন, ইমাম সাহেব, আমি তো আমার সন্তান অসুস্থ অবস্থায় এই জিনিসটা মান্যত করলাম, এখন এক মণ পায়খানা খাওয়া তো সম্ভব না, কি করব? ইমাম সাহেব বলতেছে, এক সপ্তাহ পরে আসবেন। এক সপ্তাহ পরে আবার মহিলা হাজির হয়ে গেল। ইমাম সাহেব কি করছেন, কতটুক আগাইছেন? ইমাম সাহেব বলতেছেন, আপনাদের এলাকায় কোন সুদখোর আছেনি? বলে, আছে। বেশি কিছু লাগবে না, সুদখোরের ঘরের মধ্যে এক লোকমা ভাত খাইবেন। কয় লোকমা? শুধু এক লোকমা, বেশি না। তার মানে সুদখোরের ঘরের মধ্যে এক লোকমা ভাত খাওয়া যায়, এক মণ পায়খানা খাওয়ায়। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमीगुयम के अज दुनिया जुदा बाश, बहर कार की बाशी बा खुदा बाश। এরে নবীর উম্মতের দল, মুসিবত তো আসবেই, বিপদ তো আসবেই। আল্লাহ বলেছেন, বিপদ আমাদেরকে দিবে না, কাদেরকে দিবে? বেঈমানদেরকে? আমাদের জন্য তো আল্লাহ তাআলা পরকালে জান্নাত রেখে দিয়েছেন, কিন্তু বেঈমানের জন্য জান্নাত আছে? দুই আল্লাহর বান্দা খালের মধ্যে মাছ ধরতেছে। মুসলমান ব্যক্তি বারবার বারবার জাল টান দেয়, মাছ আয় না। এর পাশে একজন বিধর্মী লোক, ওই ব্যক্তিটার জালের মধ্যে প্রত্যেক টানে টানে মাছ আসে। এবার মুসলমান ব্যক্তি একটু মনের মধ্যে রাগ নাই, একটু দুঃখ নাই, মনের সান্ত্বনা দিতেছে, এরে মন, তুই হলো মুমিন, তুই হলো মুসলমান, দুনিয়াটা হলো তোমার জন্য ক্ষণস্থায়ী, জান্নাত হলো তোমার জন্য চিরস্থায়ী। আফসোস করিয়া লাভ নাই, আফসোস করার দরকার নাই। ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বান্দা তোমাদেরকে পরীক্ষা করবই করব। পরীক্ষার মধ্যে ধৈর্য ধরতে হবে।
যার ঘরের মধ্যে যত মুসিবত, তার ঘরের মধ্যে তত বেশি শান্তি। শান্তি। এই ঘরের মধ্যে আল্লাহ তাআলার খাস রহমত। আল্লাহর এক বান্দি স্বামীর কাছে গিয়া বলতেছেন, ও স্বামী আমার, আপনি আমাকে এত পরিমাণ ভালোবাসেন, আমি আপনার কাছে এই মুহূর্তে একটা জিনিস চাবো, আপনি দিবেন? দিবেন? স্বামী ডাক দিয়া বলতেছেন, ও বিবি আমার, আমার জিন্দেগির, আমার কামাইয়ের, আমার যত সম্পদ সব তো তোমার জন্য, দিব না কেন? আমার সব কিছুই তো তোমার জন্য। এরে নবীর উম্মত, মহিলা ডাক দিয়া বলতেছেন, তারপরে এই মুহূর্তে তোমার কাছে আমি যা চাই তা দিবানি? বলে, হা দিব। মহিলা ডাক দিয়া বলেন, এই মুহূর্তে তুমি আমাকে তালাক দিয়ে দাও। এই মুহূর্তে তুমি আমাকে তালাক দিয়ে দাও। আল্লাহর বান্দার মাথা গরম, কি বললা এটা? কিন্তু ওয়াদা করেছো আমাকে দিবা, এই মুহূর্তে আমাকে তালাক দাও। এবার আল্লাহর বান্দা, এই দুজনের মধ্যে লাগজিনি ফেস, রওনা হয়ে গেল নবীর দরবারে। কি করা যায়? নবীর দরবারের দিকে রওনা হলেন। হঠাৎ করে রাস্তার মধ্যে স্বামী পিছল খায়া পড়ে গেল। স্ত্রী হাত ধরে আবার স্বামীকে তুলল। হাতটা ধরিয়া তুলিয়া ডাক দিয়া বলেন, ও স্বামী আমার, আমার আর নবীর দরবারে যাওয়ার দরকার নাই, চলো আমরা বাড়িতে ফিরিয়া যাই। কারণ হলো, এই জন্য আমি এই কথা বলেছি, আমি আমার ওয়াদা ফিরাইয়া নিলাম। কেন? ও স্বামী আমার, আপনার সংসারে আইসা আমি কোনোদিন কোনো কষ্টের মধ্যে পড়ি নাই, কোনো মুসিবতের মধ্যে থাকি নাই, শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, অশান্তি বলে কোনো কিছু টের পাই নাই। রহমাতুল্লিল আলামিন বলেছেন, যেই ব্যক্তির ঘরের মধ্যে মুসিবত নাই, তার ঘরের মধ্যে রহমত নাই। যেই ঘরের মধ্যে, যেই সংসারের মধ্যে রহমত না থাকবে, এই সংসারের মধ্যেও আমি নাই। এখন আপনি পিছল খায়া পড়ছেন, তার মানে আপনারও মুসিবত আছে, তার মানে আপনার উপর মাওলা পাকের রহমত আছে। যার মধ্যে মাওলার রহমত আছে, তার সাথেও আমি আছি। এবার বলেন, স্বামী চলেন, বাড়িতে চলে যায়, শেষ শেষ। তার মানে মুমিন, মুসিবত আসবে, মুসিবত আসবে, মুসিবত আসবে, ধৈর্য ধরতে হবে। ধৈর্য নাই, আল্লাহ কি আমারেই দেখে আর কাউরে দেখে না? আছে না নাই? আল্লাহ খালি আমারেই দেখে, আর কেউ নাই।
এই যে হিদিন ধান লাগাইলাম, সরিষা বানাইলাম, আল্লাহ মেঘ দিয়ে একবারে সমান করে দিছে। আল্লাহর কি খায়া দায়া কাম নাই? আরেক দলের আছে, এরা মনে মনে বলে, উপরে আল্লাহ আছে, নিচে ইল্লা আছে। আল্লাহ জানে, ইল্লাহ জানে। আল্লাহ কি দুইজন নি? আল্লাহ একজন নয় দুইজন? সবাই বলেন, আল্লাহর একজন নাকি দুইজন? একটা ঘটনা মনে হয়ে গেছে। ঘরের মধ্যে বুড়া আর বুড়ি থাকে, বুঝাইবার জন্য বলতেছি। ঘরের মধ্যে বুড়া আর বুড়ি, রাতের বেলা ঘরের মধ্যে চোর ঢুকবে। চোর তিনজন মনে মনে চিন্তা করতেছে, এরা তো মুরব্বী মানুষ, ধাক্কা দিলে শেষ, চুরি করা সম্ভব হবে। চোর এবার রাতের বেলা গ্রিল কাইটা ঢুকছে। গ্রিল কাইটা যখন ঢুকছে, স্ত্রী টের পেয়ে ফেলছে, বুড়ি স্বামীকে, বুড়া স্বামীকে ধাক্কা দিয়ে বলতেছেন, স্বামী, আমার ঘরের মধ্যে চোর ঢুকছে, চোর। এবার চোরের বিশ্রায়, টর্চ লাইট, গ্যাস মেশ আছে না, আগুনও ধরে না, কুপিও বিশ্রায় ফানা। এক পর্যায়ে চোরকে বিশ্রাইতে বিশ্রাইতে চোর পাই না। স্বামী ডাক দিয়া বলেন, কি বলো, কই চোর আন্দাজ? এদিক দিয়ে আরেক চোর কম্বলের ভিতরে গিয়া লুকায় রইছে, ঘুমা ঘুমা। টের পেয়ে ফেলছে, ঘরের মধ্যে চোর, আমরা যে ঢুকছি বুড়া বুড়ি, না কিছু করতে পারলেও চিৎকার তো ডাক তো দিতে পারবো, ঠিক কিনা? এখন যদি এলাকার মানুষকে ডাক দেয়, আশপাশের মানুষ কইটা যে ফিডান ফিডাইব, এই ফিডার মধ্যে কোনো বিসমিল্লাহ আছে? এবারে দুই চোর উঠছে কারের উপরে, আরেক চোর কম্বলের ভিতরে ঘুমা ঘুমা। এবার বুড়ি আর বুড়া চোর বিশ্রাইতেছে, পাই না। এক পর্যায়ে মহিলা বুড়ি ডাক দিয়া বলতেছেন, উপরওয়ালাই দেখছে, দেখছে, উপরওয়ালাই দেখছে। উপরওয়ালা দুইজনের মাথা গরম। কি? মহিলা বুড়ি আমরা দুজনে দেখছে, আমরা আসছি তিনজন, ফিডা খাইলে খামু তিনজনের সমান, আমাদের দুইজনের সমান ডাকতে কেন? এবার দুইজন লাফ দিয়ে নামছে। মহিলা কারে বুঝাইছে? সবাই বলেন না, মহিলা কারে বুঝাইছে? আল্লাহরে। দুইজন নাইমা বলতেছে, সাবধান, আমরা দুইজন আসি নাই, ওই যে কম্বলের ভিতরে আর একজন, আমরা তিনজন।
এরে নবীর উম্মত, আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহর কাছে যা চাইবা অন্তর দিয়া, ইখলাস দিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিবে। আল্লাহ বলেন, দুইটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহর কাছে সব সময় সাহায্য চাও। যেই কোনো মুসিবতের মধ্যে পড়েছো, সব সময় দুইটা জিনিস এর মাধ্যমে তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই দুইটা জিনিস, এক নাম্বার, আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও, এক নাম্বার বান্দা তোমাদের নামাজ, দ্বিতীয় নাম্বার ও বান্দা তোমার ধৈর্য। এই দুইটা জিনিসের মাধ্যমে যারা আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাইবা, আমি আল্লাহ নিজে তাদের সাথে আছি।